হ্যালো, আসসালামু আলাইকুম ভাই ব্রাদার। তো সকলে তোমরা কেমন আছো? তো তোমরা হয়তো অনেক ভালোই আছো, আর আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো আজকের ভিডিও কোনো গেম প্লে টপিক না, আর অন্য কোনো টপিকেও আজকের ভিডিও হবে না। আজকের ভিডিও হবে কিছু মানে বোকাদের নিয়ে, যা ফুল বলতে পারছি না, ফুল বললে হয়তো আমার চ্যানেল, ছোট একটা চ্যানেল স্ট্রাইক এসে যাবে বা কমিউনিটি গাইডলাইন পড়বে। তো কিছু এই যে ইউটিউব বা ফ্রি ফায়ার কমিউনিটির কিছু বোকা আছে, যেগুলা মানে বলার বাইরে বোকা চন্দ্রবিন্দুগুলা, এই যে রাত ভাইয়ের যে কন্ট্রোভার্সিটা হচ্ছে এইটাকে হয়তো আমরা জানি অনেকে সমাধান হয়েছে, কিন্তু যে এইটা সমাধান হওয়ার পরও এইটা নিয়ে এই বোকা চন্দ্রবিন্দু রোস্টারগুলা, বিশেষ করে যে রোস্টারগুলা এইগুলা যা শুরু করছে, আর কিছু আবাল মার্কা প্লেয়ার বের হয়েছে। কারণ রাত আব্বা, তাদের রাত আব্বা ছিল, রাত আব্বার কাছ থেকে এটা ওটা পাচ্ছে না, এই নিয়ে অনেক সুতা বের করছে। তো তোমরা এদের মতন রোস্টার আর এদের মতন প্লেয়ারের চ্যানেলগুলা তোমরা হলে চাইতে এদের উপরে উঠাতে পারো, আবার এদের নিচেও নামাতে পারো। তাই বেশি বেশি করে রিপোর্ট মারো ভাই। তোমরা যদি এদের রিপোর্ট মারো তাহলে এরা থামবে ভাই। তোমরা ভাই, এরা সমাধান চায় না, এরা চায় এই জিনিসটাকে আরো বেশি বাড়াতে।
सही पकड़े हैं।